বীরভূমের লাভপুরের লাঘাটা আদিবাসী পাড়া, সেখানেই বাস রূপালী হেমব্রমের। এই রূপালী হেমব্রমের ছোট্ট সংসারে হঠাৎ করে নেমে আসে দুশ্চিন্তার কালো মেঘ। মেয়েকে নিয়ে দীঘায় বেড়াতে গিয়েছিলেন, তারপরে আর ফিরে আসেননি। 24 থেকে 25টা বছর রূপালী হেমব্রমের কোনো খোঁজ পায়নি পরিবার। মাকে খুঁজতে বিরামহীন খোঁজ চালিয়ে গেছেন ছেলে, কিন্তু তারপরেও পুলিশ প্রশাসন কেউই খোঁজ দিতে পারেননি রূপালী হেমব্রমের। এমনকি লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার কাছেও দরবার করেছেন। অবশ্য অভিজিৎ সিনহা তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন ছেলে ষষ্ঠী হেমব্রমের দিকে। হঠাৎ করেই খোঁজ পাওয়া গেছে রূপালী হেমব্রমের।
24-25 বছর ধরে কোনো খবর পাওয়া যায়নি। গতকাল রাজস্থান থেকে একটা ফোন আসে লাভপুরে যে তাদের হোমে একজন আদিবাসী ভদ্রমহিলা আছেন, যিনি 24-25 বছর ধরে আছেন, কিন্তু স্মৃতি তার লোপ পেয়ে গেছে, তিনি কোথায় বাড়ি বা কি কিছু বলতে পারছিলেন না। কিন্তু তিনি গতকাল সকাল থেকে বলতে লেগেছেন যে আমার নাম এই এবং আমার বাড়ি লাঘাটা লাভপুর। তো লাঘাটা লাভপুর শুনে রাজস্থানে বলেছে, আচ্ছা, এবং তার স্বামীর নামও বলেছে।
বাবার নামও বলেছে।
তো তারপরে তারা সেখানে নেটের মাধ্যমে লাঘাটা লাভপুর যখন দেখে, তখন দেখে হ্যাঁ, এটা পশ্চিমবাংলার বীরভূম জেলার লাঘাটা লাভপুর গ্রাম আছে। তখন সেখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা যোগাযোগ করেন, আমার কাছে খবর আসে। তারপরে ভিডিও কলের মাধ্যমে আমার বড় ছেলে ওনার ষষ্ঠী হেমব্রম, তার সঙ্গে তার দেখা, মানে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ হয়। মাও ছেলেকে চিনতে পারে, ছেলেও মাকে চিনতে পারে।
রূপালী হেমব্রমের হারিয়ে যাওয়াটা হার মানাবে গল্পের চিত্রনাট্যকে। 2001 সালে রূপালী হেমব্রম মেয়েকে নিয়ে দীঘায় বেড়াতে গিয়েছিলেন। দীঘার মেলা দেখতে গিয়ে আর খোঁজ মেলেনি রূপালী হেমব্রমের। পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিল পরিবার, কিন্তু তারাও খোঁজ দিতে পারেনি। রূপালী হেমব্রমকে 25টা বছর ধরে খুঁজেছে পরিবার, কিন্তু কোনো রকম খোঁজ পায়নি। হঠাৎ করে মঙ্গলবার একটা ফোন আসে বীরভূম পুলিশ প্রশাসনের কাছে। যোগাযোগ করা হয় ষষ্ঠী হেমব্রমের সঙ্গে। জানা যায় রাজস্থানে আলপনা সংস্থা নামে একটি সংস্থায় রয়েছে রূপালী হেমব্রম। হঠাৎ করে তার নাকি স্মৃতি ফিরে এসেছে। এতদিন তিনি ওই সংস্থায় আছেন, কিন্তু কোথা থেকে এসেছেন, কিভাবে এসেছেন, কি তার ঠিকানা বলেননি তিনি। হঠাৎ করে মঙ্গলবার তিনি তার নাম বলতে শুরু করেছেন রূপালী হেমব্রম, তার বাড়িটাও বলতে শুরু করেছেন এবং বাড়ি যাব বলে জেদ ধরেছেন। তাই ওই সংস্থার পক্ষ থেকে লাঘাটায় যোগাযোগ করা হয়, অর্থাৎ বীরভূম পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়। সেখান থেকেই ষষ্ঠী হেমব্রমকে যোগাযোগ করা হয়। ষষ্ঠী হেমব্রম ভিডিও কলে মাকে দেখলেন। 25 বছর পর তিনি তার মাকে দেখলেন।
তিনি তো কেঁদে ভাসাচ্ছেন। রাজস্থানে যেতে হবে মাকে আনতে, কিন্তু সেখানে তো ভাষাগত একটা সমস্যা রয়েছে। আদিবাসী পাড়ায় বড় হওয়া ষষ্ঠী হেমব্রম, তিনি তো ভয়ে কাঁপছেন, কিভাবে মাকে ফিরিয়ে আনবেন সেখান থেকে। তাই তিনি লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার দরবারে গেছেন এবং তাকে বলেছেন যে মাকে ফিরিয়ে আনতে হবে। তাই অভিজিৎ সিনহাও এক পায়ে রাজি হয়ে গেছেন, মা ছেলের মিলন ঘটাতে হবে। তাই তিনি ষষ্ঠী হেমব্রমকে নিয়ে চলে গেছেন রাজস্থানের উদ্দেশ্যে, পাড়ি দিয়েছেন। ষষ্ঠী হেমব্রম মাকে 25 বছর পর দেখেছেন। কি বলছেন তিনি, চলুন শুনে নিই একবার তার মুখ থেকেই।
বোনটা ছোটো ছিল, এবারে ওখান থেকে সব মেলাগুলো দেখেছে, মেলা দেখেছে যে আপনার বেলটা দিতে বাবা বলেছিল যে আমি যদি মরে যাই তা মায়ের একসঙ্গে যেন ছাদুটা দিয়ে দেয়।
মেলা বলে।
করেছিলেন। হ্যাঁ। এবারে আমরা অত বছর পর খুঁজে পাইনি।
কতটা খুশি ফিরে পেয়ে? কতটা খুশি?
এখন অনেকটা মনে শান্তি পেয়েছি।
কালকে ভিডিও কলে দেখেছেন মাকে, সেই অনুভূতিটা বলুন।
হ্যাঁ, প্রথম যখন দেখলেন? প্রথম আমি দেখি আমি চিনতে পেরেছি যে হিন্দিতে কথা বলছে, এই হিন্দি জানি না আমি, যে বাবার নাম বলছে এই ছেলের নাম, মোটামুটি হিন্দিতে কথা বলেছে। যে আমাকে দেখেও মানে কাঁদতে লেগে যায়, আমিও কাঁদতে লেগে যাই।
নিয়তির কি কঠিন পরিহাস দেখুন। এই এক মাস আগে মারা গেছেন ষষ্ঠী হেমব্রমের বাবা। শয্যাশায়ী ষষ্ঠী হেমব্রমের বাবা ছেলের হাত ধরে বলেছিলেন, মায়ের খোঁজ ছাড়িস না, মাকে খুঁজে আনিস যা হোক করে। আর ঠিক দেখুন, ঠিক এক মাস পরে হঠাৎ করে স্মৃতি ফিরে ফেলেন রূপালী হেমব্রম। তিনি বললেন তার বাড়ি কোথায় এবং ছেলের সঙ্গে যোগাযোগ হলো, আবার ফিরে আসছেন তিনি। এই আশায় গোটা পরিবার এবং গ্রামের মানুষও অবাক, কি করে সম্ভব? ভগবান সদয় না হলে এটা কি সম্ভব? তাই সবাই এখন রূপালী হেমব্রমের ঘরে ফিরে আশায় তাকিয়ে রয়েছে।